শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা ভালোই আছো। আর তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আমার অন্তর ভরে ভালোবাসা, সবাই ভালো থেকো এটাই আশা করি। তো তোমাদের ভালোবাসা নিয়ে আজকে নতুন দিনে নতুন সকালে আবার নতুন একটি ব্লগ নিয়ে শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওতে জুড়ে থেকো। আর আমার সকাল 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 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর প্রথমেই একটা কথা বলে দিচ্ছি, আমার রোডের সামনে বাড়ি, প্রচুর গাড়ি যাওয়া আসা করে, তো হয়তো কোনো সময় গাড়ির আওয়াজ ব্লগের মধ্যে চলেই আসতে পারে, কিংবা এই যে এখন আমাদের বাড়ির সামনেই হচ্ছে তোমার হচ্ছে পুজো হচ্ছে, এই কিছুদিন পরে মেলা বসবে, ভোটের কারণে মেলাটা বসেনি, তো ভোটটা পেরিয়ে গেলেই ছাব্বিশ তারিখ ভোট, ভোটটা পেরিয়ে গেলেই আবার যে মেলা বসবে, মেলাতে যা প্রচণ্ড সারাদিন মাইক বাজবে, বিকেল থেকে মাইক আওয়াজ হবে শুরু হবে, রাত দশটা এগারোটা অবধি মেলাটাতে পুরো মাইক বাজবে, গান জোরে জোরে হবে। কি করে যে আমি ভিডিও দিব সেটাই আমি ভেবে পাচ্ছি না। ভিডিও দেবো তো কি করে দেবো, মাইকের গানের আওয়াজ, শুধু গান চালিয়ে রাখবে, প্রচণ্ড মাইকের আওয়াজ বাড়ি থেকে একদম ক্লিয়ার শোনা যায়। আমাদের এখানে এই যে বাসন্তী পুজো হচ্ছে, যে বাসন্তী পুজো তো আজকে কয়দিন পেরিয়ে চলে গেল, তো কিছুদিন থেকে ঢাক বাজছে, গান চালাচ্ছিল, একদম পুরা মাইকের আওয়াজ আমার বাড়িতে। আর তার উপর হচ্ছে আমার রোডের রোডের উপরেই আমাদের বাড়ি, এই যে বাড়ি থেকে গেটের বাইরে পা দিলেই আমাদের বাড়ির সামনে রোড। তো কী করবো, এরকম করে আমি খুব কষ্ট করে মানে কি বলবো এডিটটা করার চেষ্টা করি, যেহেতু মানে কোনো সাউন্ড না পড়ে, তবুও যদি মাঝে মধ্যে পড়ে যায় তো একটু অসুবিধা, আর কিছু করার নেই, এরকম করেই চলতে হবে। তো সকাল সকাল ঘর মুছছি, ঘর দোর মুছে কুছে পরিষ্কার করে নিয়ে তারপরে যাব স্নানে। তো এরকম কষ্টের মধ্যেই আর কি মানে কি করব। আর অনেক দিদি ভাইয়ের ব্লগেই শুনি যে আমার যেরকম প্রবলেম, তাদেরও যাদের মানে রোডের সামনে বাড়ি তারাও বুঝতে পারছে কত কষ্ট, মানে রোডের সামনে বাড়ি থাকা মানে ভিডিও এডিট করা মানে খুবই জ্বালা। আর এখন তো এদিক সেদিক শুধু কীর্তন, ঠাকুরের কীর্তন, আর প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে। এই যে ধরো একদিকে শেষ হলো তো আরেক দিকে, আর মাইকের আওয়াজটা না যত দূর থেকেই হোক মানে চলেই আসে, যত দূরেই কীর্তনটা হোক, কাছেও হয় দূরেও হয়, তবুও মাইকের আওয়াজটা এসেই যায়। তো করার কিছু নাই, আর কি করব।
তো ঠাকুরের তো পুজো পাঠ হবেই, তাই না? সেগুলো তো হওয়ার ডেট থাক, যখন যখন ডেট তখন রোজ দিন তো আর হয় না। তো এখানে বস, ভাত খাবি, হ্যাঁ যাবি না, হ্যাঁ এখানে বস থাক, ভাত রান্না করব, ভাত হবে তারপর ভাত খাই যাবি, হ্যাঁ এখানে থাকবি। শুটকি হয়ে গেছে চেহারাটা। এদিকে বাড়ির ভিতরে আয়, এদিকে বস, আয় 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 আয়, এখানে বস, এখানে বস, আয় আয়। আর একদিকে আমি দুধ বসিয়ে দিয়ে গেছি বাইরে, দুধ পড়লো নাকি আবার কি জানি, পড়েনি যাক। দুধ পড়ে গেলে যে মাথা খারাপ হয়ে যায় না, মাথাটা গরম হয়ে যায়, পরিষ্কার করতে খুব কষ্ট। দুধ পড়লে ছেঁড়া বেড়া গ্যাসের উপর নিচ সব একেবারে। আর একদিকে এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এখনও আমাদের চাই খাওয়া হয়নি, তোমাদের দাদা ভাইয়ের পুজো দেওয়া হবে, তারপর চা বানাবো। ঘর দোর সব টিপটাপ করে গোছা গাছা হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। তারপর এদিকে দেখো সময় কটা বেজে গেছে, এগারোটা। আর ওদিকে সূর্যি মামা চনচনে রোদ নিয়ে উপস্থিত হয়ে গেছে, সেই রোদ, ঝলমলে রোদ, দারুণ। আর কাল রাতে হয়েছে বৃষ্টি আমাদের এখানে। বৃষ্টি হওয়াতে আজকে মনে হচ্ছে কি রোদের প্রভাবটা বেশি বেশি মনে হচ্ছে। দেখো কেমন রোদ। আমাদের বাড়িতে তিনজন আছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এখন আছে একজন, আর বাকিটা কোথায় কোথায় খাওয়ার সময় হয় ঠিক চলে আসে। আমাদের এখানে রাস্তা খোঁড়, রাস্তাটা ভেঙে ভেঙে উঠিয়ে দিচ্ছে, রাস্তা নতুন রাস্তা হবে, তো রাস্তাটাকে এই যে তুলে দিচ্ছে, এই যে গাড়ি, ঠিক আছে, রাস্তাটাকে ভেঙে ভেঙে পুরোনোগুলো উঠিয়ে দিচ্ছে আর নতুনগুলো পরে নতুন বানাবে। আর আমাদের নিম গাছটা দেখো নতুন পাতা বেরিয়েছে, গাছটা ঠিকঠাক মতো মানে ভালোই হচ্ছে না। সকালবেলা মানুষ বাসি গায়ে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। কি করব, কোন ভোরবেলা আসে চোরের মতো, কিছুই দেখতেও পারি না, বুঝতেও পারি না। আর মানুষ কি কি পাহারা দিয়ে রাখা যায়? কোন ভোরবেলা এসে এসে ফুল, নিম পাতা, তুলসী পাতা সব চুরি করে করে নিয়ে যায়। এই এখানে আগে তুলসী বাগান ছিল, অনেক তুলসী গাছ ছিল এখানে, এদিকটা ছিল অনেকগুলো ছিল এদিকটা, এখন নেই। অনেক তুলসী গাছ এখানে ছিল, এর ভিতরে ছিল, এখন নেই অতগুলো।
এখন আবার বৃষ্টি পড়বে, এখন হবে। আর বৃষ্টি পাওয়ার পরে এই গাছগুলো বেশ সুন্দর হয়েছে, বেদানা গাছটা খুব সুন্দর হয়েছে। তো কি কি রান্না হলো আর রান্নাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে আমাদের রান্না দেখলে তোমরা আর কি বলবে। তো সকালটা না আমি ভাবছি ছেলে খেয়ে দিয়ে এক জায়গায় বেরোবে, তো বলছিলাম যে আমি পুজো দিচ্ছি, দিয়ে স্নান করে পুজো দিচ্ছি, এদিকে তুমি রান্না করো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম। তো রান্না করতে ঢুকেছে, দেখো ডাল, ডাল তো হয়নি, ডালের তড়কা হয়ে গেছে, এত ঘন ডাল হয়েছে আর কি বলবো তোমাদেরকে। আর এখানে আমি করেছি সজনে পাতা ভাজা তোমাদের দাদাভাইয়ের জন্য, ওকে ডাক্তার এটা স্পেশালি মানে খেতেই বলেছে, ডাক্তার সজনে পাতা হোক সজনে ডাঁটা হোক যা কিছু একটা থাকবেই। তো এগুলোতে আছে বাসি ভাত বাসি তরকারি, এরকম হয়ে গেছে আজকে রান্না বাড়ি। মানে কি বলবো, তো আমি যদি পুজো দিয়ে রান্না রান্নাতে ঢুকি তো ছেলে এদিকে খেয়ে বেরিয়ে যেতে পারবে না, ওকে না খেয়ে বেরোতে হবে। তো ছেলে সাড়ে নটাতেই বেরিয়ে যাবে বাড়ির থেকে, তার আগে ওকে রান্না করে খেতে দিতে হবে। তো এক জায়গায় বেরোবে না, রান্নাটা থাকলে না খেয়ে বেরোলে কীরকম লাগবে, যতই বাইরে খাক বা না খাক যাই খাক, বাড়ির খাওয়াটা তো আলাদা। তো এদিকে হলো একবারে বিকেলে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার পর। তো ঘরটা এলোমেলো করে এদিক ওদিক কাপড় ছিঁড়ে ছুটে মানে কি বলবো জামা কাপড় খুলে টুলে দিয়ে এদিক ওদিক যা যেদিক পেয়েছে খুলে ফেলে দিয়েছে। আর বিছানার কি অবস্থা, তার মধ্যে হচ্ছে এলোমেলো করে কাপড় রেখে দিয়ে গেছে। বিকেলবেলা ঘরটাতে ঢুকলাম, সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে মানে ঘরটা সুন্দর করে একটু রাখলাম। আর মেয়ে হলে তো বাড়িতে মানে সৌন্দর্য একটা থাকে, সবসময় গোছা গাছানো থাকে। আর ছেলে মানুষ যেহেতু সব ছেলে মানুষ বাড়িতে, শুধু এরা ওস্তাদ আছে গোছানো কাপড়কে এলোমেলো করতে হয় কি করে সেটা খুব ভালো করে জানে, আর গোছাতে জানে না। গোছা কাপড় সব এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখবে এদিক সেদিক, এইটা ভালো জানে। আর মানে গোছানোটা খুবই কম জানে। তো তারপর সন্ধেবেলা কি করলাম, সন্ধেবাতি দিয়ে সলতাগুলোকে ভাবছি কি কৌটোর মধ্যে ফুরিয়ে গেছে, তো সলতা এনে রেখেছে, তো একদিন একদিন দুদিন হয়ে গেছে, তো ভাবছি যে কৌটোতে ভিজিয়ে দিয়ে ভিজতেও টাইম লাগে। আর আমি যা যত সলতা আনে একবারে একটা কৌটোর মধ্যে কি করি ছিঁড়ে সব সলতাগুলোকে নিয়ে তারপর আমি কি করি তেলের মধ্যে একবারে ভিজিয়ে রেখে দিই, সুবিধা হয় পুজো দেওয়ার সময়। আমি এরকমই করি, ধুনো আনলে একবারে সব একবারে পাউডার বানিয়ে কৌটোর মধ্যে ভরে রেখে দিই, যাতে আমাকে বারবার করে একটু একটু করে বের করে মানে আমার ওই সব কাজ যেন কেমন আমার ভালোই লাগে না। কাজের সময় জিনিসটা যেন মানে চট করে হাতে পাই, সেটা আমার মানে যে কিছু হোক, এখানে এই জিনিসটা বলতে নয় অন্য ব্যাপারেও মানে আমি আগের থেকেই সেটাকে গুছিয়ে গাছিয়ে রেডি রাখবো, কাজের সময় যেন চট করে হাতে পাই।
তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর আবার নতুন দিনে নতুন সকালে আবার কোনো নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। তো যে যেখান থেকে আমার ব্লগ দেখছো এতক্ষণ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়েছিলে, তো লাইক করতে ভুলে গেছো, একটা লাইক করো আর সুন্দর করে একটা কমেন্ট করো। আর আমার ভিডিওতে কোনো ওয়াচ টাইমের সংখ্যা দিবে না, কোনো লাইক সংখ্যা দিও না। অনেক দিদিভাইরা এরকম করছো, তো এরকম করো না, এই কমেন্টটা করো না, সুন্দর একটা ছোট্ট কমেন্ট করো তাহলেই হবে। তো কি বলে ওই কমেন্টটা করো না, করতে হয় না এইভাবে। তো যারা জানো না তাদেরকে বললাম। তো আমার ভিডিওটাতে আজকের মতো এখানেই সবার।